আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রব্বে করিম মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে ঈমানদারগণ, সিয়াম সাধনা তোমাদের উপর ফরজ করে দেয়া হয়েছে যেমনিভাবে তা ফরজ করে দেয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারো। প্রশিক্ষণ ও আত্মশুদ্ধির মাস শাহরু রমাদান, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে নানান দিক থেকে প্রশিক্ষিত করে তোলেন, যাতে করে বান্দা একনিষ্ঠভাবে একান্ত চিত্তে রব্বে করিমের গোলামি করতে শেখে। একটি মাস প্রশিক্ষণের এই জন্যে দরকার হয়, প্রশিক্ষিত মানুষ সবচেয়ে সুশিক্ষিত এবং সফলকাম হয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তার বান্দারা প্রশিক্ষিত হয়ে রব্বে করিমের ইবাদতে তারা কোনো ভুল না করুক এবং তারা আত্মনিবিষ্ট হোক, সবচেয়ে বেশি আল্লাহ তাআলার দরবারে আত্মনিবেদন করতে শেখুক। রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মার পরিশুদ্ধি দিয়ে থাকেন, কারণ এই মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মাকে ধ্বংস করে, আত্মাকে বিনষ্ট করে এমন সব উপকরণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবদ্ধ করে রাখেন কিংবা দূরে সরিয়ে রাখেন বান্দা থেকে। যেমন আত্মাকে কলুষিত করে অন্যতম বা প্ররোচিত করে অন্যতম মাধ্যম হলো ইবলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে ইবলিসকে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন, আর বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক উত্তম আবহ বা পরিবেশ তৈরি করে দেন, যাতে করে নির্বিঘ্নে বান্দা আল্লাহর দিকে ফিরে আসতে পারে, এগিয়ে আসতে পারেন ইবাদতের মধ্য দিয়ে। চলছে শাহরু রমাদান। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রাপ্ত এই নিয়ামত সিয়াম সাধনা আমরা করছি, কিয়ামে রমাদান করছি। সিয়াম সাধনার মধ্য দিয়ে আমাদের আত্মার পরিশুদ্ধি অর্জিত হচ্ছে, আর কিয়ামে রমাদানের মাধ্যমে আমাদের শারীরিক কসরতের মাধ্যমে আমরা শারীরিক ট্রেনিং বা ফিজিক্যাল এক্সারসাইজ আমরা গ্রহণ করছি, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি এই একটি মাস প্রশিক্ষণের মধ্য দিয়ে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, সিয়াম সাধনা তোমাদের জন্যে কল্যাণকর হবে। তাই তো বিশ্বের অনেক মানুষ এই সিয়াম সাধনা বা ফাস্টিংকে কেন্দ্র করে তারা গবেষণা করেছেন, কেউ বা অটোফেজি নামে এই গবেষণা লব্ধ বিষয় থেকে তারা নোবেল প্রাইজও অর্জন করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি খুশি হন বান্দা যখন কৃচ্ছতা সাধন করে থাকেন, আর রমজানের মাধ্যমে তাই অর্জিত হয়ে থাকে। এই জন্যই তো সব ইবাদত যদিও আমরা রব্বে করিমের নিমিত্তেই নিবেদন করে থাকি, আল্লাহ তাআলা কেবল সিয়াম সাধনার ব্যাপারেই তিনি বললেন ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। সব ইবাদতই বান্দা আল্লাহ তাআলার নিমিত্তে তার সন্তুষ্টির জন্য করে থাকেন, কিন্তু কোনো ইবাদতকে আল্লাহ তাআলা নিজের ইবাদত বলে তিনি আখ্যায়িত করেননি, বরং তিনি শুধুমাত্র সিয়াম সাধনার ক্ষেত্রে বলেছেন বান্দা এই সিয়াম সাধনা করে থাকেন আমার সন্তুষ্টির জন্যে, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রতিদান দেব পরকালে। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি আমল রেখেছেন এইরকম যে আমলগুলির প্রতিদান বিনা হিসাবে দিয়ে থাকেন। এর মধ্যে একটি হলো সিয়াম সাধনা করা, যার প্রতিদান আল্লাহ নিজেই দেবেন বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে প্রশিক্ষণ দেন দিনের বেলায় এবং রাতের আধারে। রাতের আধারে তিনি প্রশিক্ষণ দেন কিভাবে বান্দা আল্লাহ তাআলার একান্তে এগিয়ে আসতে পারে, সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে। তাই তো মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা দাও, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করো, কাছে আগায় আসো। সাহারির সময় একটি গুরুত্বপূর্ণ সময়, যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতে বছরের প্রতিটি রাতেই দুনিয়ার প্রথম আসমানে তার সাথে যেভাবে স্যুট করে তিনি অবতরণ করেন, সেই সময় এসে বান্দাকে ডেকে ডেকে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবার জন্য আহ্বান করতে থাকেন। রমজান মাসে তা ব্যতিক্রম। এই মাসের দিনের বেলায় এবং রাতের আধারে প্রতিটি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ঘোষককে তিনি নির্বাচিত করে দেন, নির্ধারণ করে দেন। সেই ঘোষকের দায়িত্ব হলো ইয়া বাগিয়াল খাইরে আকবেল, হে কল্যাণের পথের পথিক অগ্রসরমান হও, ওয়া বাগিয়াশ শাররি আকসির, অকল্যাণের পথের যাত্রী থেমে যাও। এভাবে করে ডাকতে থাকেন। শেষ রাতে যখন বান্দা সাহারি খেতে ওঠেন, ওই সময় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একান্তে নিজেকে সঁপে দেন বা নিবেদন করেন, তখন বলা হয়েছে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ অতিরিক্ত ইবাদা, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, প্রত্যাশা করা যায় এই তাহাজ্জুদের ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দেবেন এবং বান্দাকে আল্লাহ তাআলা সর্বোচ্চ প্রশংসিত স্থানে সমুন্নত করবেন পরকালে এবং দুনিয়াতেও। তাই তো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে নৈকট্য অর্জন করেন তখন যখন বান্দা সিজদায় গিয়ে লুটে পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনের বেলায় তিনি প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। সে দিনের বেলায় আমরা সিয়াম সাধনা করি, কোরআন তেলাওয়াত করি, কিয়ামে রমাদান করে থাকি, আমরা নামাজগুলি আদায় করে থাকি, আমরা মুখের অনধিকার চর্চা করি না, পাপ কথা বলা, অশ্লীল কথা বলা, অশ্লীল চিন্তা করা, কুরুচিপূর্ণ কথাবার্তা বলা, মানুষের সাথে ঝগড়া করা ইত্যাদি সব কিছু গর্হিত কর্মকাণ্ড থেকে আমরা রমজান মাসে নিজেদেরকে প্রশিক্ষিত করে তুলি এবং বাকি এগারো মাস সেগুলি থেকে বিরত থাকবার জন্য আমরা প্রচেষ্ট হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইসব প্রশিক্ষণ থেকে উপকৃত হবার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সরাসরি আয়োজন জীবন ঘনিষ্ঠ প্রশ্নোত্তরমূলক আলোচনা ধর্মীয় অনুষ্ঠান গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান আজকের এই পর্বে। আজকে আমরা আলোচনা শুনব আমন্ত্রিত শেখের কাছ থেকে, আর বিষয় হচ্ছে প্রশিক্ষণ ও আত্মশুদ্ধির মাস রমজান। আলোচনায় আছেন আমাদের প্রত্যেকের সুপরিচিতজন আসসুন্নাহ ফাউন্ডেশনের অনারেবল চেয়ারম্যান ও ফাউন্ডার ফদিলাতুল উস্তাজ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আহলান ওয়া সাহলান শেখ, জাযাকুমুল্লাহ খাইরান। আমরা প্রশিক্ষণ আত্মশুদ্ধির বিষয়ে কিছু কথা বলছিলাম। আমরা আপনার কাছ থেকে স্পেসিফিক্যালি জানতে চাইবো যে এই মাসে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি দিনে এবং রাতে, তারপরও যেন এটা আমাদের কাজে আসে না। যেমন অতি সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যেমন প্রকাশ্যে ধূমপান করা, এরপরে ছোট তরুণীকে ধর্ষণ করা, বড় বোনের শ্বশুর কর্তৃক, এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে। ইমামকে বা আলেমকে মারধর করছে ছোট যুবকেরা। এই বিষয়গুলিকে কিভাবে নিচ্ছেন আপনি? আমার আমরা প্রশিক্ষণ নিচ্ছি এদিক থেকে যে ঝগড়া করব না, কিছুই করব না, পাপাচার করব না, কিন্তু এইগুলি রমজান মাসে ঘটছে, এগুলিকে আপনি কিভাবে দেখছেন? আসলে কি আমাদের প্রশিক্ষণ সত্যিকারে হচ্ছে না নাকি অন্য কিছু?
ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন। রমাদান মাসের লক্ষ্য বা উদ্দেশ্য কী, আমরা বিশেষ করে সিয়াম সাধনা করি কেন, এই প্রশ্নের উত্তর বেশিরভাগ মুসলমানরাই কিন্তু আমরা জানি না। এটা খুব দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। আমরা দেখেছি যে রমজান মাসে আমরা অনেক আমল করি, রকমারি আমল করি, কোরআন তেলাওয়াত করি, অনেকে অন্যান্য মাসনুন আমলগুলো করি, যেটা খুবই ভালো, অ্যাপ্রিসিয়েটযোগ্য। কিন্তু অ্যাট the same time আমরা রমাদানের প্রধান আমল রোজা কেন রাখি, এটার উদ্দেশ্য আমার মনে হয় এদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেন না। আমি বিভিন্ন পাবলিক প্রোগ্রামে এভাবে ওপেন কোশ্চেন রেখেছি যে কেউ জানেন কিনা আপনারা কেন রোজা রাখি আমরা। তো কেউ বলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কেউ বলে জান্নাত পাওয়ার জন্য। এগুলো তো রোজা রাখার ফাইনাল উদ্দেশ্য, একেবারে চূড়ান্ত উদ্দেশ্য। প্রাইমারি এটা টার্গেট তো থাকে, সেটা কি কেউই জানেন না। আল্লাহ কোরআনে সেটা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেমনটি আপনি চমৎকার করে বলছিলেন। তো এই যে তাকওয়া অর্জন করাই হলো রোজার লক্ষ্য। আমি যদি লক্ষ্য জানি তাহলে তো লক্ষ্য হাসিলের চেষ্টা করব, এই জানাশোনাটাই নেই। প্রত্যেকটা ইবাদতের একটা লক্ষ্য আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আকিমিস সলাতা লিযিকরি, তোমরা সালাত কায়েম করো আমার স্মরণের জন্য।
জি।
সালাতের প্রত্যেকটা পাটে পাটে দেখবেন আল্লাহ স্মরণ আছে। শুরুই হচ্ছে আল্লাহু আকবার দিয়ে, আল্লাহ দিয়ে, একদম শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সেখানেও কিন্তু আল্লাহ, আল্লাহ দিয়ে শুরু, আল্লাহ দিয়ে শেষ।
হুম হুম
রুকুতে, সেজদাতে, দাঁড়িয়ে, তেলাওয়াতে, সব কিছুতে আল্লাহই আল্লাহ। তার মানে আল্লাহর স্মরণটা পুরো সালাতে হয়।
হুম
সালাতের চূড়ান্ত লক্ষ্য, নামাজের চূড়ান্ত লক্ষ্য জান্নাত হাসিল করা হলেও তার প্রাইমারি টার্গেট হলো আল্লাহর স্মরণ। এখন কারোর নামাজে যদি আল্লাহর কথা স্মরণ থাকে তাহলে তার নামাজের প্রাইমারি টার্গেট ফিল আপ হয়েছে, সো ফাইনাল টার্গেটও ফিল আপ হবে আশা করা যায়। যদি কারো প্রায় final primary target fill up না হয়, পূরণ না হয়, তাহলে সেক্ষেত্রে চূড়ান্ত লক্ষ্য কখনো পূরণ হবে না। আমি এখান থেকে গাড়ি চড়ে বসেছি, আমি ওমরা করতে যাব, কিন্তু গাড়িতে বসেছি, প্রাইমারি লক্ষ্য এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া, এটা পূরণ হলে আমার হয়তো জেদ্দা হয়ে ওমরা করার লক্ষ্য হাসিল হবে।
জি,
কিন্তু যদি আমার প্রাইমারি প্রাইমারি টার্গেটটা বা প্রাথমিক লক্ষ্যটা যদি আমি হাসিল করতে না পারি, অর্থাৎ এখান থেকে গিয়ে যদি আমি ফ্লাইটটাই ধরতে না পারি, তাহলে আমার চূড়ান্ত লক্ষ্য হাসিল হবে না। সো সিয়াম সাধনার প্রাথমিক লক্ষ্য হলো নিজেকে মুত্তাকি বানাবার কসরতে জয়ী হওয়া, মুত্তাকি হওয়া।
আচ্ছা,
সো এইটা যদি কেউ অর্জন করতে পারে তাহলে চূড়ান্ত লক্ষ্য যেটা আল্লাহ সন্তুষ্টি জান্নাত, সেটাও ডেফিনেটলি অর্জন হবে ইনশাআল্লাহ। কিন্তু কারো রোজা যদি তাকে গুনাহ থেকে, পাপাচার থেকে বিরত থাকার এই কসরতে জয়ী না করে, তার মুত্তাকি তাকে যদি না করে, তাহলে রোজার প্রাথমিক লক্ষ্য হাসিল হয় না, সে এয়ারপোর্টে যেতে পারে নাই, ফ্লাইটে ধরতে পারে নাই।
জি,
সো ফাইনাল টার্গেট আল্লাহ সন্তুষ্টি বা জান্নাত, সেটা হাসিল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই সহজ এবং সরল কথাটা আমরা বেশিরভাগ মানুষই কিন্তু জানি না বা উপলব্ধি করার চেষ্টা করি না। অনেকে জানি কিন্তু উপলব্ধি করার চেষ্টা করি না। আজকের সিয়াম আমাকে কতটা মোত্তাকি করেছে, কয়বার আমি একটা পাপের কাজ করতে গিয়ে আমি থেমে গেছি, কয়বার আমি একটি গুনাহের কাজ করতে গিয়ে থেমে গেছি, এই প্রশ্নটা নিজের কাছে রাখা দরকার। দেখুন, সিয়াম কিভাবে আমাদেরকে মোত্তাকি বানায়, অদ্ভুত এক জিনিস। গোটা পৃথিবীতে যত অপরাধ হয়, সমস্ত অপরাধগুলো মানুষ সাধারণত খুন্নিবৃত্তি বা যৌনবৃত্তির জন্য করে। সিয়ামের মূল কথা কিন্তু পানাহার এবং যৌনাচার কন্ট্রোল। দেখুন, এই দুটো জিনিসকে কন্ট্রোল করা শিখিয়েছে islam.
রাইট,
ভোগবাদের এই পৃথিবী আপনাকে শুধু ভোগের কথা বলবে, islam বলবে আপনি কন্ট্রোল করা শিখেন। পৃথিবীতে যত ব্যত্যয়, যত অপরাধ, যত অনাচার, যত কিছু হয়, এগুলো সব আনকন্ট্রোল হওয়ার কারণে হয়। কন্ট্রোল থাকলে আর কোনো অপরাধ হওয়ার কথা নয়। একজন মানুষ তার যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, কিন্তু তিনি যত্রতত্র সেটা চরিতার্থ করবেন না, নিজেকে নিয়ন্ত্রণ করবেন, তাহলেই তো অপরাধ আর হয় না। সিয়াম কিন্তু আমাদেরকে বিরত থাকা শিখিয়েছে। গোটা পৃথিবীর, বিশেষ করে ভোগবাদের এই পৃথিবীর প্রত্যেকটা আইটেম আপনাকে ভোগের জন্য আহ্বান করবে। একটা বিজ্ঞাপনী বিলবোর্ড, সেটাও আপনাকে কিন্তু ভোগের প্রতি আহ্বান করে সচরাচর। কিন্তু islam আপনাকে সিয়াম সাধনার মাধ্যমে বলে যে আমার এখন ক্ষুধা আছে, হাতের কাছে খাবারও আছে, কেউ দেখছেও না, ক্যামেরাও সব অফ, আমি চাইলেই খেতে পারি, কিন্তু আমি খাচ্ছি না। আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, সুপেয় পানিও আছে, কেউ দেখছে না, কিন্তু আমি খাচ্ছি না। কেন পান করছি না? এই জন্য যে আল্লাহ আমাকে দেখছেন। ইফতার সামনে নিয়ে সবাই বসে আছি, মাত্র পাঁচটা মিনিট বাকি আছে, খেয়ে ফেললেই তো হয়, খাবার তো সামনে আছে, কিন্তু খাচ্ছি না কেন? আল্লাহ নিষেধ করেছেন। সে আল্লাহ আমাকে নিষেধ করেছেন কারোর হক নষ্ট করছে, কারোর অধিকার নষ্ট করতে, কারোর প্রতি অবিচার করতে, কারোর টাকা আত্মসাৎ করতে, অবৈধভাবে উপার্জন করতে, যে আল্লাহ এগুলো সব নিষেধ করেছেন, ওই অবৈধ উপার্জনের সুযোগ এসেছে, আমার টাকারও দরকার, কিন্তু আমি আল্লাহর ভয়ে বিরত থাকলাম, করলাম না। এটাই সিয়ামের কথা, এটাই সিয়ামের বার্তা। তো এই বার্তাটা গ্রহণ করতে পারলে আমরা মুত্তাকি হতে পারবো। আমার মনে হয় এটার আলোচনা, পর্যালোচনা এবং এটা নিয়ে আমাদের পারস্পরিক আলাপচারিতা যত বাড়াবো, আমার মনে হয় সিয়ামের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যেতে পারবো
চমৎকার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় জানবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা একটা বিরতির পর।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। ফিরব মূল আলোচনায় বিরতির পর, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আরেকবার মতো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আজকের বিষয় প্রশিক্ষণ ও আত্মশুদ্ধির মাস রমজান। গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সাথে আছেন আমাদের প্রত্যেকের সম্মানীয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ফদিলাতুল উস্তাজ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। স্বাগত শেখ বিরতির পর।
ধন্যবাদ।
আমরা বিরতির আগে শুনছিলাম আপনার কাছ থেকে চমৎকার আলোচনা, যেভাবে আসলে আমরা এভাবে ভাবিনি। আমরা অনেকেই মনে করেছিলাম যে সিয়াম সাধনা মানেই হলো গিয়ে রোজা রাখা বা রমজানের আমাদের টার্গেট, আসলে
মানে পানাহার যৌনাচার বর্জনই বোধ হয় সিয়ামের লক্ষ্য হাসিল হয়।
এমনটাই। জি, এখন আপনার কাছ থেকে যে বিষয়টা আমরা জানতে চাইবো সেটা হলো আত্মশুদ্ধি এবং প্রশিক্ষণকে সামনে রেখে আমরা কিভাবে কি কি আমলের মাধ্যমে রমজান থেকে আমরা প্রশিক্ষণ গ্রহণ করতে পারি, এই বিষয়টা যদি একটু তুলে ধরেন।
ধন্যবাদ। সিয়ামের লক্ষ্য উদ্দেশ্যকে অনুধাবন করে যদি সিয়াম রাখি তাহলে আত্মশুদ্ধির পথে আমরা এগিয়ে যেতে পারবো, সিয়ামের লক্ষ্য হাসিল হবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত যে পয়েন্টটি বলতে চাই সেটি হলো, সিয়াম সাধনা করে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো এবং তার বলে দেওয়া কিছু নেকামলের গাইডলাইন আছে, সেটাকে যদি আমরা ফলো করি তাহলে হয়তো রমাদান পরবর্তী সময়ে এই ভালো কাজগুলোর ধারা অব্যাহত রাখার অভ্যাস আমাদের গড়ে উঠবে। সেই সাথে সিয়াম সাধনা করে স্পেসিফিক কিছু পাপাচার এবং জেনারেলি যে কোনো পাপাচার বর্জন করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে উৎসাহ দিয়েছেন এবং তিনি এও বলেছেন যে এই পাপাচারগুলো বর্জন না করে সিয়াম সাধনা করলে সেটা আসলে উপবাস থাকার নামান্তর।
জি,
তাহলে বোঝা গেল যে যদি সিয়াম সাধনা করে ওই পুরো মাস জুড়ে ওই পাপাচারগুলো বর্জন করার একটা অভ্যাস, একটা প্রশিক্ষণ, একটা কসরত আমরা করি, তাহলে রমাদানের পরে সেটাকে ধরে রাখা সহজ হতে পারে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহাল ফালাইসা লিল্লাহি হাজাহ আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে, যার অর্থ হলো যে ব্যক্তি সিয়াম সাধনা করে রোজা রেখে মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা কাজ মানে প্রতারণা, ছলচাতুরি ইত্যাদি, মিথ্যা কথা, মিথ্যা কাজ এবং মূর্খতা সুলভ আচরণ, যত রকমের অন্যায় অনাচার আছে এর মধ্যে চলে আসছে, এগুলো যদি কেউ সিয়াম সাধনা করে পরিহার না করে তাহলে সেক্ষেত্রে তার আসলে উপোস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়েনি। তার মানে এই সিয়াম সাধনাটা উপোস থাকা এবং তাকে উপোস রাখাটা আল্লাহর উদ্দেশ্য না, আল্লাহর উদ্দেশ্য তাকে এর মধ্য দিয়ে মুত্তাকি বানানো। সো যদি মুত্তাকি সে না হয় তাহলে উপোস থাকার মিনিংটা কি?
আচ্ছা,
এর মানে এই না কেউ যদি গুনাহ থেকে মুক্ত না থাকতে পারে তা সে রোজা রাখবে না, রোজা সে রাখবে ডেফিনেটলি তার দায়িত্ব আদায় করার জন্য, কিন্তু এই দায়িত্বটা অর্থবহ করার জন্য তাকে অবশ্যই এই পাপাচার বর্জনের অভ্যাস গড়ে তুলতে হবে। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদার ব্যক্তিকে কেউ যদি ঝগড়া করতে আসে তার সাথে, তাহলে সেই জন্য বলে ফালিয়াকুল ইন্নী সায়েম, আমি রোজাদার, আমি যেহেতু রোজাদার, সো তোমার ঝগড়ার যৌক্তিক জবাব আমার কাছে আছে, কিন্তু কথা বাড়াতে চাই না। আর যে কোনো ঝগড়া না বাড়িয়ে যদি কেউ ইগনোর করে চলে যায়, এটাকে যদি সেখানে ক্লোজ করে, এমনকি সে সত্যের উপর প্রতিষ্ঠিত, কথা বাড়ালে সেই জিততে পারে, তারপরও সে কথা বাড়াতে চায় না, ইগনোর করে যায়, এই ব্যক্তির জন্য বিরাট সুসংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তিনি বলেছেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। কেউ যদি নিজে সত্যের উপরে থেকেও কথা না বাড়ায়, বরং ইগনোর করে সেটাকে মিনিমাইজ করে ফেলে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম। সো রমাদান মাসেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রোজা আছেন আপনি, আপনার সাথে কেউ ঝগড়া করছে, ঝগড়া উপলক্ষ তৈরি হয়েছে, কথা চাইলেই বাড়ানো যায়, আপনার গ্রাউন্ডও আছে কথা বাড়াবার, কিন্তু আপনি হাসি মুখে অন্য কোনো দিক কথা ফিরিয়ে ঘুরিয়ে আপনি ইগনোর করে সেখানে এটাকে মিনিমাইজ করে ফেললেন, এর মধ্য দিয়ে আপনি সিয়ামের উদ্দেশ্যকে সাধনা করবেন। তাহলে সিয়াম আমাদেরকে আত্মশুদ্ধি এনে দিবে এবং সিয়াম থেকে আমরা প্রশিক্ষণ নিতে পারবো যদি এই যে পাপাচারগুলো হাদিসে বলা হয়েছে এই সকল পাপাচার থেকে বর্জন করার অভ্যাস গড়ে তুলে।
জি
এখন এক মাস ধরে যদি আপনি ঝগড়া করার উপলক্ষ আসলেও নিজেকে দমিয়ে রাখেন, এভাবে প্রতিদিন আপনার সকাল বিকাল আপনি যদি চেষ্টা করেন, পুরো মাস জুড়ে করার পর দেখবেন আপনার একটা অভ্যাস হয়ে গেছে। রমজানের পরেও সেটাকে ধরে রাখাটা আপনার ইজি হবে। সো রমজান মাসে মানেই শুধুমাত্র রোজা, তারাবি, ইফতার, সাহারি, এই চার কাজ নয়। আমরা এই চারটা কাজের মধ্যেই বেশিরভাগ মানুষ রমজানকে সীমাবদ্ধ করে ফেলেছি। রমজান মানে গুনাহ ছাড়ার প্রশিক্ষণ নেওয়ার মাস। সো যে যে অপরাধে আছে, আমাদের অনেক ধূমপায়ী ভাইরা বলেন যে ভাই আমি ধূমপান ত্যাগ করতে চাই কিন্তু পারি না। আমি বলি রমজান সবচেয়ে সুবর্ণ সুযোগ। কিভাবে?
আচ্ছা,
রমজান মাসে আমরা দিনে রোজা রাখি কত ঘন্টা? এখন আমরা বাংলাদেশের বর্তমান বাস্তবতার কথা যদি আমরা বলি তো পাঁচটা টু ছয়টা, তার মানে আমরা প্রায় তেরো ঘন্টা রোজা রাখি।
তেরো ঘন্টা, জি
তো তেরো ঘন্টা রোজা রাখলে রাতে আমরা কয় ঘন্টা ঘুমাই? রাতে এবং সব মানে রাতে আমরা মিনিমাম চার ঘন্টা তো ঘুমাই, তাহলে তেরো চার সতেরো ঘন্টা।
হুম
আমরা তারাবির নামাজ, এশার নামাজ মিলিয়ে প্রায় দেড় দুই ঘন্টা চলে যায়, তাহলে উনিশ ঘন্টা।
জি
অন্যান্য সব সময় বাদই দিলাম, এই উনিশ ঘন্টার পর যদি আমি আর ধরেন আর থাকে কত ঘন্টা, পাঁচ ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পাঁচটা ঘন্টা নিজেকে কন্ট্রোল করতে পারলে আপনার পুরো মাসে ধূমপান ত্যাগ করার অভ্যাস গড়ে উঠবে।
জি
মানে পাঁচ ঘন্টা আপনাকে কষ্ট করতে হবে, আর বাকি উনিশ ঘন্টা বাই ডিফল্ট আপনি ধূমপান এমনিই করতে পারবেন না, অপশনই নেই। সো এই পাঁচটা ঘন্টা যদি ইফতার থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত, সাহারির পরে এই আপনার ফজর নামাজ পর্যন্ত, এই সামান্য একটু সময় যদি আপনি একটু সবর করে নিজেকে আটকে ফেলতে পারেন, ব্যাস এনাফ, that's enough, আপনার অভ্যাস গড়ে উঠবে।
জি সুযোগ নেই।
তো আমাদের আসলে এই ভালো কাজ করার অভ্যাস আর মন্দ কাজ ছাড়ার অভ্যাস, এটা গড়ে তুলবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমাদানে আমল দিয়ে সাজিয়েছেন। সাতাশটি আমল রমজান জন্য দেওয়া হয়েছে, এর মধ্যে বিপুল পরিমাণ বদামল, খারাপ অভ্যাস ছাড়ার জন্য বলা হয়েছে।
জি
সেগুলোর অভ্যাস গড়ে তুললে ইনশাআল্লাহ আমরা লক্ষ্যের দিকে যেতে পারব।
ধন্যবাদ আপনাকে চমৎকার করে উপস্থাপন করার জন্য, জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় দর্শক শ্রোতা, গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান আজ পর্যন্তই। শেখের উপস্থাপিত কথাগুলি মানার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।